নমস্কার, চলুন আজ ঘুরে দেখি কামারপুকুর রামকৃষ্ণদেবের জন্মভিটা। রামকৃষ্ণ মঠের আশেপাশে আরো কি কি দর্শনীয় স্থান আছে আমি একে একে ঘুরে দেখাবো আপনাদের। এইটা হলো মঠের মেন গেট। মেন গেটের সঙ্গে আছে মঠ দর্শনের সময়সূচি, আর তার পাশেই আছে বড় একটা সাইট ম্যাপ, যেখানে আপনারা পেয়ে যাবেন এখানের সকল দর্শনীয় স্থানের তালিকা। আর একটা কথা, মঠের প্রসাদ খেতে হলে আপনাকে অবশ্যই সকাল 10:30-এর আগে এসে কুপন সংগ্রহ করতে হবে। এখন আমি দ্বিতীয় গেটের সামনে। ভেতরে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এটি স্বয়ং রামকৃষ্ণদেব নিজে রোপণ করেছিলেন। মঠের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকে যতটা সম্ভব দেখানো যায় তা চেষ্টা করছি। ওই যে মন্দিরটা, ওটি রামকৃষ্ণদেবের বাড়ির কুলদেবতা রঘুবীরের মন্দির। আর এই যে মাটির কুঠিরগুলো, এগুলিতে রামকৃষ্ণদেব ও সারদা মা বসবাস করতেন। আমার পরের গন্তব্য হালদার পুকুর, যেখানে রামকৃষ্ণদেব স্নান সারতেন। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।